কিয়ামতের দিন তিন ধরনের লোক শাফায়াত করবে। কয় ধরনের? তিন ধরনের। এক নম্বরে নূর নবীজি বলেছেন আল আম্বিয়া, সর্বপ্রথম সুপারিশ শাফায়াত করবেন কারা? যারা নবীগণ। নবীর বহুবচন হলো আম্বিয়া। সুম্মাল উলামা, তারপর শাফায়াত করবেন কারা? আলেমরা। আলেমের বহুবচন কি? উলামা। তুম্মা শুহাদা, তারপর সুপারিশ করবেন কারা? শাহিদ। শাহিদের বহুবচন হলো সুহাদা, শহীদগণ। এক নম্বরে কারা শাফায়াত করবে? নবীগণ। দুই নম্বরে কারা, দ্বিতীয় পর্যায়ে কারা করবে? আলেমগণ। আলেমের মর্যাদা আছে কিনা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ভাইরা সবাই জোরে জোরে মুহাব্বতের সাথে, জোরে জোরে মুহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়তে আমরা রাজি আছি কিনা? কথা বলেন, রাজি আছি কিনা? আমাদের নূর নবীজির উপর, আমাদের দয়াল নবীজির উপর আমরা দুরূদ শরীফ পড়তে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? আমরা আমাদের দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়লে, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়লে আমাদের নূর নবীজি শোনে কিনা? জোরে বলেন, শোনে কিনা? কারণ আমাদের নবীজি জীবিত নাকি মৃত? কথা বলেন, জীবিত নাকি মৃত? আমাদের ঈমান হচ্ছে, আমাদের আকীদা হচ্ছে, আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি অবশ্যই হাইয়ুন ফি রাওদাতিহি শরীফা ফিল মাদিনাতিল মুনাওয়ারা, নূরের মদিনাতে আমাদের দয়াল নবীজি সশরীরে জীবিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে কিনা? যেখানে অনেকে বলে আমাদের নূর নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেখানে শহীদরা মরে না, কারা মরে না? শহীদরা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দেয়, যারা ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, যারা দয়াল নবীর মুহাব্বতে জীবন দিয়ে দেয়, আল্লাহ পাক বলে দিচ্ছেন তারা লা তাকুলু আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলবে না, বাল আহিয়া, বরঞ্চ তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা বুঝতে পারো না। তাহলে শহীদরা কি জীবিত নাকি মৃত? জোরে বলেন, জীবিত নাকি মৃত? এক জায়গায় আল্লাহ পাক কি বলেছেন? ওয়ালা তাকুলু, তোমরা শহীদদেরকে মৃত বলবে না। আরেক জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা আমি আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দিবে, যারা ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, যারা দয়াল নবীজির মহাব্বতে জীবন দিয়ে দিবে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলা তো দূরের কথা, মৃত মনেও করবা না। মৃত বলা তো দূরের কথা, মৃত মনেও করবা না, মনেও আনবে না। কারণ আমরা যখন কথা বলি, আগে কি মুখে আসে নাকি অন্তরে আসে? আগে অন্তরে আসে, এরপর আমরা কথাটা মুখ দিয়ে বের করি। তো এক জায়গায় আল্লাহ কি বলেছেন? শহীদদেরকে তোমরা মৃত বলবে না। আর এক জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছেন যে শহীদদেরকে তোমরা, এক জায়গায় আল্লাহ পাক বলেছেন শহীদদেরকে তোমরা মৃত বলবে না, বরঞ্চ ওরা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। আরেক জায়গায় আল্লাহ পাক কি বলেছেন? শহীদদেরকে তোমরা মৃত মনেও করব না, মনেও করবা না, বরঞ্চ তারা জীবিত এবং তাদের রবের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে তারা রিজিক পায়। তো ভাইয়ের আমার, রিজিক কার জন্য দরকার? বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, শহীদরা আল্লাহর কাছ থেকে রিজিক পায়। তাহলে রিজিক কি জীবিত মানুষের জন্য দরকার নাকি মৃত মানুষের জন্য? জীবিত মানুষের জন্য। তাহলে শহীদরা কি জীবিত নাকি মৃত? শহীদের দাম বেশি নাকি নবীদের দাম বেশি? কথা বলেন, কার দাম বেশি? শহীদরা জীবিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই, যেহেতু কোরআন আল্লাহ পাক বলেছেন। এবার আসেন, শহীদের দাম বেশি নাকি নবীদের দাম বেশি? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের দিন তিন ধরনের লোক শাফায়াত করবে। কয় ধরনের? তিন ধরনের। এক নম্বরে নূর নবীজি বলেছেন আল আম্বিয়া, সর্বপ্রথম সুপারিশ শাফায়াত করবেন কারা? যারা নবীগণ। নবীর বহুবচন হলো আম্বিয়া। সুম্মাল উলামা, তারপর শাফায়াত করবেন কারা? আলেমরা। আলেমের বহুবচন কি? উলামা। তুম্মা শুহাদা, তারপর সুপারিশ করবেন কারা? শাহিদ। শাহিদের বহুবচন হলো সুহাদা, শহীদগণ। এক নম্বরে কারা শাফায়াত করবে? নবীগণ। দুই নম্বরে কারা, দ্বিতীয় পর্যায়ে কারা করবে? আলেমগণ। আলেমের মর্যাদা আছে কিনা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমের কেমন দাম? নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন মিদাদুল কালামিল আলিমি খায়রুম মিন দামি শাহিদ, মিদাদুল কালামিল আলিমি খায়রুম মিন দামি শাহিদ। শহীদ যে কলম দিয়ে লেখে, সরি আলেম যে কলম দিয়ে লেখে, এই কলমের কালির দাম শহীদের, আলেম যে কলম দিয়ে লেখে এই কলমের কালির দাম শহীদের রক্তের চেয়ে বেশি দামি।
শহীদের রক্তের থেকে কার দাম বেশি? আলেম যে কলম দিয়ে লেখে সেই কলমের কালির দাম। তাহলে শহীদের দাম বেশি নাকি আলেমের দাম বেশি? বোঝা গেল আলেম শহীদের থেকে আলেমের দাম বেশি। এরপর নবীজি কি বলেছেন? নাউমুল আলেমে খায়রুম মিন মিন ইবাদাতিল জাহেল, নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেল। জাহেলের ইবাদতের থেকে আলেমের ঘুম অনেক বেশি উত্তম। জাহেল যারা মূর্খ, যাদের কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান নাই, তাদের ইবাদতের থেকে আলেমের ঘুম অনেক বেশি উত্তম। তাহলে কি বোঝা গেল? শহীদের থেকে আলেমের দাম বেশি, আর আলেমের থেকে নবীদের দাম বেশি। এখন শহীদরা যদি জীবিত হয়, আল্লাহর কাছ থেকে রিজিক পায়, তাহলে শহীদের উপর আলেম, আলেমের উপরে নবীগণ, সেই নবীগণ জীবিত নাকি মৃত? কথা বলেন, জীবিত নাকি মৃত? অবশ্যই জীবিত। তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়ায়ে ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরজাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন কি, ইন্নাল্লাহ তাআলা হাররামা, নিশ্চয়ই আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, আলাল আরদি, জমিনের উপর। কিসের উপর? জমিনের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর কোন নবীর বডি বডিকে শরীরকে টাচ করাকে আল্লাহ জমিনের জন্য হারাম করে দিয়েছেন। অর্থাৎ জমিনের ক্ষমতা নাই কোন নবীর বডি মুবারককে স্পর্শ করার ক্ষমতা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ কে হারাম করে দিয়েছেন? আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ জমিনের কথা, জমিন আল্লাহর কথা শুনবে কিনা? জমিন সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, জমিন সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন আল্লাহ। সবাই জোরে বলেন আল্লাহ। আরো জোরে আল্লাহ। আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, জমিন আল্লাহর কথা শুনবে কিনা? তাহলে হাদিস শরীফের নবীজি কি বলেছেন? জমিনের জন্য হারাম, কোন নবীর বডি মুবারককে স্পর্শ করতে পারবে না। তাহলে এরপর আমাদের নবীজি কি বললেন? ফানাবিউল্লাহি হাইয়ুন, আল্লাহর নবী জীবিত। এটা হাদিস শরীফের কথা, আমার কথা। আল্লাহর নবী জীবিত। ইউরজাক, কি পায়? রিজিক পায়। মা ঝুলে সিগা কি পায়? রিজিক পায়। রিজিক দেয় কে? আল্লাহ। তো সেই জন্য ভাইরা আমার, রিজিক কার জন্য দরকার? জীবিত মানুষের জন্য। আপনাদের এলাকায় চাঁদপুরে যদি একটা মানুষ মারা যায়, দুপুর সকাল আটটায় যদি মারা যায়, মনে করেন সে সকাল প্রত্যেকদিন সকাল নয়টায় নাস্তা খেত। কয়টায়? প্রত্যেকদিন সকাল নয়টায় নাস্তা খেত। সে রাত সে সকাল আটটায় মারা গিয়েছে, রাতের দশটায় দাফন করা হবে। সকাল ব্রেকফাস্টের সময় চলে গেল, দুপুরের খাবারের সময় চলে গেল, রাতের খাবারের সময় চলে গেল। কেউ কি তাকে খাবার দিয়েছে? যদি খাবার দেওয়া হয় সে কি খেতে পারবে? খেতে পারবে না, কারণ সে কি মৃত। আর সেই জায়গায় শহীদগণ, নবীগণ, তারা কবরে রিজিক পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন ইউহাজ্জুন, প্রত্যেকটা নবী তাদের নিজ নিজ কবর শরীফে জীবিত। তারা কবর ইউসাল্লুন কি করেন? তারা কবরে নামাজ পড়েন এবং তারা হজের সময় হজ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হজ করতে হলে মক্কা মদিনা যাওয়ার দরকার আছে কিনা? মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার দরকার আছে কিনা? একদল লোক বলে মক্কাতে গেলেই চলবে, মদিনাতে যাওয়া লাগবে না, নাউজুবিল্লাহ বলে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, মান হাজ্জাল বাইতা ফালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, মান হাজ্জাল বাইতা ফালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। যে ব্যক্তি হজ করলো কিন্তু আমি নবীর জিয়ারত করলো না, সে ব্যক্তি যেন আমি নবীর উপর জুলুম করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। হজ করলো কিন্তু আমি নবীর জিয়ারত করতে মদিনাতে আসলো না, সেজন্য আমি নবীর উপর জুলুম করলো। যে ব্যক্তি নূর নবীজির উপর জুলুম করবে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদতকে আল্লাহর দরবারে কবুল হবে? যে ব্যক্তি দয়াল নবীজির উপর জুলুম করবে তার দয়াল নবীজিকে কষ্ট দিবে। নূর নবীজিকে কষ্ট দেওয়া মানে কাকে কষ্ট দেওয়া? এটা তিরমিজি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, মান আদানি ফাকাদ আদাল্লাহ, মান আদানি ফাকাদ আদাল্লাহ। যে ব্যক্তি আমি নবীকে কষ্ট দিল সে যেন আল্লাহকে কষ্ট দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো যে ব্যক্তি নূর নবীজির উপর জুলুম করলো সে তো আল্লাহর উপরই জুলুম করলো, ঠিক কিনা? যে ব্যক্তি নূর নবীজিকে কষ্ট দিল সে তো আল্লাহকেই কষ্ট দিল। আর যে ব্যক্তি নূর নবীজির উপর জুলুম করবে, নূর নবীজিকে কষ্ট দিবে, তার নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। যারা নূর নবীজির সাথে বেয়াদবি করে, যারা নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, যারা নূর নবীজিকে বলে যে মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা নূর নবীজির নূর স্বীকার করে না, যারা নূর নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলে, যারা বলে নূর নবীজিকে আল্লাহ পাক ইলমুল গায়েব দান করেন নাই, যারা নূর নবীজির কিয়াম শরীফ মানে না, যারা নূর নবীজির দুরূদ শরীফ পড়তে চায় না, অর্থাৎ নূর নবীজির সাথে সাথে যারা বেয়াদবি করে, তারা যতই ইবাদত করুক, এই ইবাদতের গাঁটটি নিয়ে, ইবাদতের বস্তা নিয়ে তারা কোথায় পড়বে? জাহান্নামে গিয়ে পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেজন্য নূর নবীজির সাথে বেয়াদবি হয় এমন কোনো কথা বলা যাবে না। আমাদের নবীজি অবশ্যই জীবিত, এর মধ্যে কোনো সন্দেহ, কথা বলেন কোনো সন্দেহ নাই। আমরা দুরূদ শরীফ পড়লে আমাদের নবীজি শোনে কিনা? সালামের জবাব দেয় কিনা? একটা লোক যদি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মনে করেন সে মানুষকে সালাম দিত, সালাম দেওয়া কি সুন্নত, জবাব দেওয়া কি ওয়াজিব? একটা মানুষ মনে করেন মানুষকে দেখলে খুব সালাম দিত, বেশি বেশি সালাম দিত, এখন সে মারা গিয়েছে, তাকে শত শত মানুষ দেখতে গিয়েছে, হাজার হাজার মানুষ দেখতে গিয়েছে, সে কি কাউকে সালাম দিয়েছে? যে লোকটা সালাম দিত, এত বেশি সালামের জন্য পাগল ছিল, মানুষকে দেখলেই সালাম দিত, সে মারা গিয়েছে, আজকে শত শত মানুষ গিয়েছে, হাজার হাজার মানুষ গিয়েছে, সে কাউকে সালাম দিচ্ছে না, কারণ সে কি মৃত। ইভেন কেউ যদি তাকে সালামও দেয়, সে তার সালামের জবাব দিতে পারবে না, কারণ সে কি? মৃত। কিন্তু আমাদের দয়াল নবীজি, নূর নবীজি, আমরা এখনো যদি সালাম দেই, কিয়ামত পর্যন্ত যত উম্মত নূর নবীজিকে সালাম দিবে, নূর নবীজি সবার সালামের জবাব, কথা বলেন, সবার সালামের জবাব, যেটা আবু দাউদ শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, মা মিন মুসলিমিন কানা ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি বলেছেন, কোন মুসলমান, মা মিন মুসলিমিন কানা ইউসাল্লিমু আলাইয়া, কোন মুসলমান যখন আমাকে সালাম দেয় এবং কিয়ামত পর্যন্ত সালাম দিবে, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ পাক আমার রূহকে ফিরিয়ে দেন, হাত্তা আরুদ্দা আলাইহি সালাম, যাতে আমি ওই মুসলমানের সালামের জবাব দিতে পারি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন মারা যাই, মরে যাই, সালাম দিতেও পারি না, কেউ সালাম দিলে তার জবাবও দিতে পারি না। কিন্তু নূর নবীজি ডিক্লারেশন হচ্ছে, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত, যত মুসলমান আমি নবীকে সালাম দিবে, সবার সালামের জবাব আমি নবী দিয়ে দিব। তাহলে দয়াল নবীজি জীবিত নাকি মৃত? কথা বলেন, জীবিত নাকি মৃত? অবশ্যই জীবিত, ঠিক কিনা? আমরা যদি আজকে চাঁদপুর থেকে নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ি, নূর নবীজি শুনবে কিনা? দয়াল নবীজি শুনবে কিনা? সালামের জবাব দিবে কিনা? আর বাতিল যারা বলে যে নূর নবীজি সালামের জবাব দেয় না, সালাম দিলে শোনে না, তাদের কথাও ঠিক। কারণ যারা বাতিল, যারা নূর নবীজির দুশ্মন, তাদের সালামের জবাব নূর নবীজি দেয় না। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আনা আসমাউ সালাত আহলে মুহাব্বতি ওয়া আনা আরিফুহুম, যারা আমার আশেক, আমরা নবীজির আশেক কিনা? কথা বলেন, আমরা নবীজির আশেক কিনা? নবীজির গোলাম কিনা? তো নূর নবীজি বলেছেন, যারা আমার আশেক, আনা আসমাউ সালাত আহলে মুহাব্বতি ওয়া আনা আরিফুহুম, আমার যারা আশেক তাদের দুরূদ শরীফ আমি নবী নিজ কানে শুনি, ওয়া আরিফুহুম, এবং আমি তাদেরকে চিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ বাদা ওয়াফাতিক, ইয়া রাসূলুল্লাহ আপনি তো বললেন যে আপনার উম্মতের সালাম আপনি নিজে শোনেন এবং তাদেরকে চিনেন, সালামের জবাবও দেন। আপনি যখন ইয়া রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ এখন তো নবীজি বাহ্যিকভাবে দুনিয়াতে নাই, আল্লাহর কাছে চলে গিয়েছেন, তো আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, বিদায় নেবেন, তারপর কিয়ামত পর্যন্ত আপনার উম্মতরা যখন আপনার উপর সালাম দিবে, আপনি কি তাদের সালাম শুনবেন? আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে রিপ্লাই দিলেন, নাম, হ্যাঁ আমি শুনবো। হে সাহাবীরা জেনে রাখো, ইন্না ইলমি বাদা মাউতি কা ইলমি ফিল হায়াতি। হে সাহাবীরা জেনে রাখো, ইন্না ইলমি বাদা মাউতি কা ইলমি ফিল হায়াতি, আমি দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা আমাকে যেভাবে আমি যেভাবে দেখি শুনি বুঝি, দুনিয়া থেকে যখন আমি বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যাব, তখন আমি ঠিক সেভাবে দেখব, শুনবো এবং সব কিছু বুঝবো।
তাহলে দুনিয়া থাকা অবস্থায় নূর নবীজি যেভাবে সবকিছু দেখেছেন, বুঝেছেন, শুনেছেন, নূর নবীজি কি বলেছেন? দুনিয়া থেকে আমি চলে যাবার পরও আমি ঠিক সেভাবে দেখব, শুনবো, বুঝবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা এখান থেকে দুরূদ শরীফ পড়লে নূর নবীজি শোনার ক্ষমতা আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এগুলি কি আমার কথা নাকি নূর নবীজির হাদিস? নূর নবীজির হাদিস। নূর নবীজির কথা মানি আল্লাহর কথা কথা ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমার হাবিব কোনো কথাই বলে না। আমি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমার হাবিব কোনো কথা বলে না। তাহলে বোঝা গেল নূর নবীজির, দয়াল নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর কথা, দয়াল নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর পক্ষ থেকে আসা ওয়াহি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সেজন্য আমাদের আকীদা হচ্ছে আমাদের নবীজি অবশ্যই আমাদের মতো মানুষ না। আমাদের আকীদা হচ্ছে আমাদের নবীজি অবশ্যই নূর, ঠিক কিনা? আমাদের আকীদা হচ্ছে আমাদের নবীজি অবশ্যই হাইয়ুন ফি রাদাতিহি শরীফা ফিল মাদিনাতিল মুনাওয়ারা। আমাদের আকীদা হচ্ছে আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে আল্লাহ পাক ইলমুল গায়েব দান করেছেন, ঠিক কিনা? এগুলো হলো আমাদের আকীদা। ভাইয়ের আমার, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হোক এটা আমরা চাই কিনা? কথা বলেন, চাই কিনা? এই মাহফিলটা সফল হোক এটা আমরা চাই কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত, কথা বলেন, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা মা বাবার মনে কষ্ট না দেই, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা সুদ না খাই, সুদ না দেই, ঘুষ না খাই, ঘুষ না দেই, পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, পরের টাকা পয়সা মেরে না দেই, তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে, ঠিক কিনা? আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মদ গাঁজা ফেন্সিডিল না খাই, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি, ঠিক কিনা? আজকের মাহফিলের আরো রহমত বরকত বেশি, কারণ এখানে মাজার আছে, আছে কিনা? হাশেম পাগলা রহমতুল্লাহ মাজার আছে কিনা? এই জন্য এই মাজারের সাথে, মাজারের কাছে কি আছে? যারা আল্লাহর ওলি তাদের দরবারে কি আছে? ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। যারা আল্লাহর ওলি, আল্লাহর ওলির দরবারে রয়েছে আল্লাহর রহমত, ঠিক কিনা? এটা কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহর ওলির দরবারে রয়েছে আল্লাহর রহমত। এই জন্য আমরা আল্লাহর ওলির দরবার জিয়ারত করতে যাই। কি করতে যাই? অনেকে আছে জিয়ারতকে পূজা বলে, জোরে বলেন নাউজুবিল্লাহ। জিয়ারতকে কি বলে? কি বলে? পূজা বলে। ভাইরা আমার, মনে রাখবেন, আপনি যখন হালালকে নেগলেক্ট করবেন, ইগনোর করবেন, তখন আপনি কি হয়ে যাবেন?
আপনার ঈমান চলে যাবে। মুস্তাহিল্লুল হুরমাতি কুফরুন। আপনি যদি নামাজ না পড়েন আপনি কাফের হবেন না, আপনি যদি রোজা না রাখেন আপনি কাফের হবেন না, আপনি যদি কোনো গুনার কাজ করেন আপনি কাফের হবেন না। কিন্তু আপনি যদি বলেন নামাজ পড়ার দরকার নাই, নামাজকে আপনি যদি টিটকারি দেন, নামাজকে আপনি যদি নেগলেক্ট করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। আপনি রোজা না রাখলে আপনি কাফের হবেন না, বেঈমান হবেন না। কিন্তু আপনি যদি বলেন রোজাকে নিয়ে টিটকারি করেন, রোজাকে আপনি নেগলেক্ট করেন, রোজাকে আপনি ইগনোর করেন, রোজাকে যদি আপনি উপহাস করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। মাজার জিয়ারত করা হলো সুন্নত। কথা বলেন, মাজার জিয়ারত করা কি সুন্নত? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নিজে মাজার জিয়ারত করেছেন, নিজে কবর জিয়ারত করেছেন। বুখারী শরীফ শুধু কবর জিয়ারতের হাদিস না, বাব রয়েছে। কি রয়েছে? যেমন বুখারী শরীফের কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে রয়েছে বাবু জিয়ারতিল কুবুর, কবর জিয়ারতের পরিচ্ছেদ। এক একটা কিতাবের মধ্যে, অধ্যায়ের মধ্যে অনেকগুলো বাব থাকে, এক একটা বাবের মধ্যে অনেকগুলো হাদিস থাকে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের কিতাবুল কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে রয়েছে বাবু জিয়ারতিল কুবুর, কবর জিয়ারতের পরিচ্ছেদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের বহুবচন হলো কুবুর। আর জিয়ারত, এই মাজারের কথা হাদিসে আছে, আছে কিনা? জিয়ারত, জিয়ারতের স্থানটা কি কি বলা হয়? মাজার, জরফে মাকান। জিয়ারতের স্থানটা কি কি বলা হয়? মাজার। সেজন্য কবর জিয়ারতের কথা বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ সব হাদিসের কিতাবে আছে। তিরমিজি শরীফে রয়েছে বাবু মা জা ফি জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারতের পরিচ্ছেদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা কবর জিয়ারত করতে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? আমাদের দয়াল নবীজি নূর নবীজি, মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরিদি বলে দিয়েছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, আমি তোমাদেরকে এক সময় কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন আমি নবী তোমাদেরকে কিয়ামত পর্যন্ত কবর জিয়ারত করার জন্য হুকুম দিয়ে দিলাম। তাহলে মুসলিম শরীফের হাদিস, কবর জিয়ারত করা কার হুকুম? জোরে বলেন কার? দয়াল নবীজির। কবর জিয়ারত করা নূর নবীজির হুকুম। নূর নবীজি বলেছেন ফাজুরুহা, তোমরা কি করো? কবর জিয়ারত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দয়াল নবীজি কবর জিয়ারত করতে আদেশ করেছেন, নির্দেশ করেছেন, এবং আমাদের নূর নবীজি নিজে কবর জিয়ারত করতে যেতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নূর নবীজি নিজে জান্নাতুল বাকিতে গিয়ে, যেটা তিবরানি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নিজে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতেন। মারন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরিন বিকুবুরিল মাদিনা, নূর নবীজি মদিনার কবরে গিয়ে জিয়ারত করতেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, তারপর নূর নবীজি নিজের মুখমণ্ডল কবরের দিকে দাঁড়িয়ে ফিরে আকবালা আলাইহিম বিওয়াজহিহি, নূর নবীজি নিজের চেহারাকে কবরের দিকে ফিরিয়ে কবর জিয়ারত করতেন। ফায়াকুল, তারপর নূর নবীজি এভাবে জিয়ারত করতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা সালাম দেই কিনা? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি কিনা? এটা হাদিস শরীফে নূর নবীজি কবরের সামনে গিয়ে এই দোয়াটা, এই সালামটা দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথরি। দয়া নবীজি তিবরানী শরীফের হাদিস শরীফে রয়েছে, নূর নবীজি কবরের সামনে গিয়ে এইভাবে দোয়াটা করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।